Morning everyone, welcome to Susmita Spark channel. তো আজকে ওই ব্যালকনি থেকে শুরু করলাম, এখানটাতেই সকালবেলা দাঁড়াতে ভালো লাগে, তাই এখান থেকেই শুরু করলাম। তেঁতুলটা দেখো।
দেখো বন্ধুরা, আজকে ব্রেকফাস্টের জন্য তৈরি করছে আমার মা বেলের শরবত। বেলটাকে ছেঁকে নিচ্ছে, পাল্পটা ভালো মতন বের হয় যাতে। তারপর তেঁতুলও ছেঁকে নিল।
মিষ্টিটা দেখতে হবে তো ব্যালেন্সটা।
একটু তেঁতুল দিলে খেতে টক টক ভালো লাগে। তারপর চিনিটাকে গুঁড়ো করে নিয়েছে, গুঁড়ো চিনি দিচ্ছে।
দেখো বন্ধুরা, আজকে ব্রেকফাস্ট চলে এসছে, আবার একটা ব্রেড, দুটো কলা, আর এটা কি বলো তো, এটা হচ্ছে বেলের শরবত।
এরপর দুধ অ্যাড করছে।
আমার তো খুব ভালো লাগে বেলের শরবত।
দুধ ছাড়া তো বেলের শরবত হয়ই না।
এখানে তেঁতুল দেওয়া আছে, তেঁতুল, চিনি, বিট লবণ দেওয়া আছে। পেটের পক্ষেও ভালো বেল, তোমরাও ট্রাই করতে পারো।
দেখো বন্ধুরা, আজকে আমাদের দুপুরের স্পেশাল মেনু পটল বাটা। প্রথমে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছে মা, তারপর সামান্য একটু হলুদ দিয়েছে যাতে না ছেটে। এরপর পটল তেলের মধ্যে ছেড়ে দেবে। পটল আর লঙ্কা একসাথে ভেজে নিচ্ছে,
কালো জিরে সোমবার দিয়ে তেলের মধ্যে পটল আর লঙ্কা একসাথে ভেজে নিচ্ছি
সাথে কাঁচা লঙ্কাও ছেড়ে দিয়েছে।
নুন হলুদ দিয়ে।
এটা হালকা ভাজা হবে।
ঠান্ডা করে তারপর মিক্সিতে পেস্ট হবে।
হ্যাঁ, মিক্সিতে পেস্ট করতে, হ্যাঁ, একটু ঠান্ডা করে নিতে হবে।
এটা কি টালতে হবে?
হ্যাঁ, টালতে হবে।
তেলে শুকিয়ে এলেই হয়ে যাবে।
হ্যাঁ, এখন তেলে শুকাতে হবে।
আজকে লাঞ্চে কি খাবার মা?
ভাত, পটল বাটা, ডিমের কারি।
দেখি কি কি আছে। এই যে পটল বাটা, বাবা ডিমের কারি, আর এই কালকে মাছ।
হুম, হ্যাঁ।
তাহলে তো খাবার জমে যাবে আজকে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন আমার একটু বেরোচ্ছি, দেখতেই পাচ্ছ একটু রেডি হয়েছি। তো দোকানে একটু টেলারের দোকানে যাব, আমার একটা কুর্তি সেলাই অল্টার করতে দেওয়ার আছে, ওটা আনতে যাব। আর আমার মা বেরোচ্ছে, আমার মা একটু বাজারে যাবে, রাতের রায়তা হবে, তার জন্য ধনে পাতা ঘরে নেই, তো ধনে পাতা আনতে যাচ্ছে। দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, মা ধনে পাতা কিনতে এসছে সবজির দোকানে। সাথে পেঁয়াজও ছিল না, পেঁয়াজও একটু শর্ট ছিল ঘরে, তো পেঁয়াজও নিচ্ছে। আর ওদিকে মনটা খারাপ হয়ে গেল, কারণ কুর্তিটা এখনও হাতই দেয়নি বলল টেলারিংয়ের দোকানের লোকটা।
বন্ধুরা, আমরা বাজার থেকে চলে এসেছি, কুর্তিটা তো আর পেলাম না, এখনো হাত দেয়নি বললো দোকানদার, তো পরে আবার নিয়ে আনতে যাব। তো মা এই হ্যান্ডব্যাগটা পছন্দ হয়েছে, বাজার থেকে নিয়ে এসছে। মার যে হ্যান্ডব্যাগটা আগের ছিল সেটা একদমই ছিঁড়ে গেছে, নেওয়ার মতন নয়। তো এই হ্যান্ডব্যাগটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও। আর আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, আবার কাল দেখা হবে অন্য কোনো নতুন ব্লগ নিয়ে। তো আজকের মতন টাটা।